আমাদের জীবনটাই সমস্যা। আমরা যারা কাজ করতেছি অনলাইন প্ল্যাটফর্মে, যারা বিশেষ করে কাজ করি, দেখা যাইতেছে তারা সফলতা আনতে পারতাছি না। ভাই, সফলতা যে আমরা আনবো, একটা মানুষ সফলতা আনতে গেলে কিন্তু অনেকটা সময়ের দরকার বা অনেকটা ধৈর্যের দরকার, অনেকটা পরিশ্রমের দরকার। আর পরিশ্রম ছাড়া কোনো প্ল্যাটফর্মে আপনি সফলতা অর্জন করতে পারবেন না, হোক সেটা Facebook, হোক সেটা টিকটক, হোক সেটা ইউটিউব। তো মূলত কথা হলো, আমরা যারা সফলতা আনতে চাই, সফলতা আনতে হলে পরিশ্রম করতে হবে। আর মূলত কথা হলো, আমরা অনেকেই Facebook সম্বন্ধে গাইডলাইন বুঝি না, আমরা গাইডলাইন মোতাবেক কাজ করি না, এই জন্য আমরা সফলতা আনতে পারি না। আমরা দীর্ঘদিন চেষ্টা করে চালিয়ে যাই, আমরা কিন্তু এখান থেকে কোনো প্রফিট করতে পারি না, একের পর এক ভিডিও আপলোড করি। তো এই মুহূর্তে আমি আপনাদেরকে একটা জিনিস সাজেস্ট করব। মূলত কথা হলো, আপনারা যারা ইউটিউবিং করেন বা Facebook এ আপনারা ভিডিও আপলোড করেন, তারা অবশ্যই ধৈর্য ধরতে হবে। ধৈর্যের কোনো কমতি রাখা যাবে না এক কথাই। তো ধৈর্যটা ধরবেন কেমনে? আজকে ভিডিও আপলোড করলেন, আপলোড করার পর দেখা যাচ্ছে কালকে একটা আপলোড করবেন, এইভাবে এক মাস ভিডিও আপলোড করলেন, আপলোড করার পর যদি আপনার দেখেন সফলতা আসে না, তো সেখান থেকে আপনি চলে যান। এই 2020 সাল থেকে আমি ইউটিউবে কাজ করি এবং Facebook এ কাজ করি। দেখেন, তো আজকে দুইটা ডুয়েট পেজ দাঁড় করাইছি আপনাদের দোয়ায় এবং ভালোবাসায়। তো সেখানে দেখা যাইতেছে কাজ করতেছি। তো এই জন্য কাজ করে আজকে সফল, প্রতি মাসে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো একটা আর্নিং পাইতাছি, সেখান থেকে আর্নিং হচ্ছে। তো এই জন্য ধৈর্য সহকারে কাজ করতে হবে আমাদের। যেমন মনে করেন যে আপনারা জানেনই তো বর্তমান যে Facebook এর income, তো সেই ক্ষেত্রে বলতে গেলে যে income নাই বলতেই চলে। কারণ সেখানে দেখা যাইতেছে এক সময় মিলিয়নও 10 ডলার, 15 ডলার, 20 ডলার দিত। তো এখন দেখা যাইতেছে যে 1 মিলিয়নে আপনার বর্তমান যে সময়, বর্তমান সময়ে 1 ডলারও দিচ্ছে না Facebook, ইউটিউব। Facebook 1 ডলারও দিচ্ছে না বর্তমানে। তো আমরা এই জন্য কি কাজ ছেড়ে দেবো না কাজ? তো আমি একটা জিনিস আপনাদেরকে বলবো, যারা ইউটিউবিং করতে চান বা Facebook এ ভিডিও আপলোড করতে চান, অবশ্যই ধৈর্য ধরেন ভাই। এক কথায় ধৈর্যের কোনো কমতি রাখা যাবে না, ধৈর্যের কোনো কমতি রাখা যাবে না। কাজ করতে হবে, প্রতিনিয়ত ভিডিও আপলোড করে যেতে হবে, প্রতিনিয়ত একের পর এক ভিডিও আপলোড করতে হবে। আর ভিডিও viral করার বলে, অনেকেই বলে যে এই সেটিং, ওই সেটিং, ওই সেটিং আছে। আমি মনে করি যে এইগুলো সেটিংস খুঁজে লাভ নেই। আপনি যদি ভিডিও viral করতে চান, অবশ্যই ভালো ফুল কোয়ালিটিফুল কন্টেন্ট দেন। তো কোয়ালিটিফুল কন্টেন্ট দিলে আপনার ভিডিও 100% viral হবে। এখন আপনি কোয়ালিটিফুল কন্টেন্ট যদি না দেন, আপনি কাজ করেন, দেখা যাইতেছে সেই ক্ষেত্রে আপনার ভিডিওতে ভিউ আসবে না এবং আপনার ফলোয়ারও বাড়বে না। আর একটা মানুষের ফলোয়ার তখনই বাড়ে যখন ভিডিওটা ভালো হয় এবং viral হয়ে যায়। তো একটা ভিডিও কখন Facebook viral করে? আপনি যেহেতু দৈনিক ভিডিও আপলোড করতেছেন, দিনের পর দিন কষ্ট করে ভিডিও আপলোড করবেন, রাতের পর রাত ভিডিও আপলোড করবেন। তো আপলোড করার পর দেখা যাচ্ছে অনেক পরিশ্রম করতেছেন, অনেক পরিশ্রম করার পর একটা ভিডিও যখন viral হবে, তো মনে করবেন যে ভিডিওটা viral হচ্ছে, সেই ভিডিওটা আপনার পেজে ভালো ভিডিও। তো এই জন্য ভিডিও হয়তো আজকে কাজ করতেছেন, কালকে আপনার পেজের ভিডিওটা viral হবে না। এই জন্য আপনার ধৈর্য ধরতে হইব ভাই। আজকে ভিডিও ছাড়তেছেন, 100 ভিউ হয়েছে, কালকে ভিডিও ছাড়তে হবে, ওইটা 200 ভিউ হইব, পরের দিন ভিডিও ছাড়লেন, এটা 300 ভিউ। এইভাবে আপনি যখন রেগুলার ভিডিও আপলোড করে যাবেন, তখন দেখা যাইতেছে আপনার পেজে ভিউ আসবে এবং ভালো পরিমাণ ফলোয়ারও আসবে এবং আপনি সফলতার মুখ দেখা পাবেন। এই জন্য ধৈর্য সহকারে কাজ করতে হইব। প্রথমত আপনি যদি অনলাইনে কাজ করতেছেন, ধৈর্য ধরতে হইব। তো প্রতি মাসে আপনি যে হাজার হাজার ডলার income করবেন, সেখানে আপনার ধৈর্য ধরে কাজ করতে হবে, তাহলে আপনি সফল হইবেন এবং সফলতা অর্জন করতে পারবেন। তো অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অপেক্ষা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।